দে রে রে না।
ভোরের আলো যখন দিঘলিয়া বিলে পড়ে, তখন জল কেবল জল থাকে না, জল যেন হয়ে ওঠে আয়না। আয়নায় ভেসে ওঠে দেবীনগরের কৃষকের মুখ, মাছের ছলছল হাসি আর ধানের শীষে দুলে ওঠা জীবনের গান।
আমরা এখন আছি ফরিদপুর নগরকান্দার মধ্যে একটা বিল, এটা হচ্ছে দিঘলিয়া বিল। এই বিলটা অনেক বড় একটা বিল এবং প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা বিলটা। আমার পিছনের দিকে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই বিলের মূল অংশ। এখানে দেখেন বেশ কয়েকটা আপনার ভেসাল জাল রয়েছে। বিলের যে দেশীয় প্রজাতির মাছ আছেন, কাপ জাতীয় যে মাছ আছেন, এই মাছগুলো হচ্ছে আপনার জেলেরা নিয়মিত মারেন। এরপরে বিলের মধ্য থেকে আপনার চায়না জাল দিয়ে, কারেন্টের যে জাল আছে ওগুলো দিয়ে, বড়শি দিয়ে বিভিন্ন প্রক্রিয়ায় মানুষ মাছ মারেন। আবার বিলের কিছু অংশ হচ্ছে আপনার আটকিয়ে এখানে মাছ চাষ করা হয়। এই যে আমার পিছনের দিকে যেই বিশাল বড় যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা একসময় বিলের একটা অংশ ছিল, কিন্তু এখন এটাকে আপনার আটকিয়ে মাছ চাষের জন্য একটা পুকুর করা হয়েছে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে এই বিলে যারা ঘুরতে আসবেন, ঘোরার জন্য খুবই ভালো একটা সুবিধা আছে। এই যে আমার পিছনের দিকে যেটা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা HBB road. আপনার এই পাশের যে গ্রাম রয়েছে দেবীনগর গ্রাম, এই গ্রাম থেকে আপনার ওই ভিতরের দিকে যে গ্রাম রয়েছে আপনি ভিতরের গ্রামে চলে যেতে পারবেন এই বিলের মধ্যে দিয়ে রাস্তা দিয়ে, একদম প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে।
ফরিদপুরের এই বিল যেন প্রকৃতির আঁকা এক জলরং, চারিপাশে সবুজের ছায়া, মাঝখানে দিগন্তজোড়া নীল জলরাশি। এখানে সময় থেমে থাকে না, প্রকৃতির অপার মায়ায় থেমে যায় অস্থির মন। কৃষকেরা ভোর হলেই বিলের মাঠে ছুটে আসেন। পরম যত্নে কেউ কেউ ধান গাছে দিচ্ছেন কীটনাশক, আবার কেউ বিল থেকে তুলছেন শ্যাওলা। কিশোর, যুবক, বৃদ্ধ সবার কাছেই এ বিল যেন এক প্রাণের স্পন্দন। বাংলার এরূপ কৃষকের ঘামেই গড়ে ওঠে প্রতিদিন জীবনের ভিন্ন গল্প।
বিলের জলে মাছেরা খেলা করে, রুই, কাতলা, তেলাপিয়া, বোয়াল, টাকি, শৈল সবাই যেমন এই জলে জন্মে, আবার সময়ের সাথে বড় হয়, আর একদিনে কারো জীবিকার গল্প হয়ে ওঠে।
7 কেজি 8 কেজি পর্যন্ত মাছ মারছি এই দিঘলি বিলেতে।
ও আচ্ছা, তো আপনার এই বিলে আপনার আগে যেমন ছিল সেই তুলনায় এখন কেমন?
মনে হয় এখন তো নাই মাছ, মনে করেন যে জল আসে না, কিছু আসে না। মনে করেন আগে তো বহুত মাছ ছিল, মারছি মনে করেন। আগে খুব জল থাকতো, চৈত্র মাসে তাল পাওয়া যায় না এই বিলে।
ও আচ্ছা,
আচ্ছা, এখন তো মনে করেন বিলে শুয়ে যায়।
আগে আপনার মাছ ছিল কেমন বিলে?
বিলে মাছ থাকতো, প্রচুর মাছ থাকতো আগে। আগে বিলে মাছ থাকতো, জমি তো মাছ মারতাম মনে করেন মেলা মাছ।
আপনি আগে কোন ধরনের মাছ ছিল বিলে বেশি?
সব পদের মাছই ছিল, রুই মাছ, কাতল, আপনার এই সব পদের মাছ। আর এখন তো মাছ নাই, তার এখানে মাছ পাবেন কোথায়?
ও আচ্ছা,
মেলা পদের মাছ ছিল আগে বিলে।
এখন আপনি কোথায় যাচ্ছেন?
এই যাবো বিলে, দেখি দু একটা মাছ মারা যায় নাকি, মাছ মারার জন্য পাইছি।
ও, এবার কোনো মাছ পাইছেন আপনি?
এবারে বড় পাওয়ার মধ্যে পাইছি কটা গ্লাস কাপ আর একটা রুই পাইছিলাম কেজি 3।
ও আচ্ছা,
আর ছোট পদের মাছ পাওয়া যায় বহুতই।
আপনি কি করেন, মানে পেশা কি আপনার?
বিষয়ে আলুটি কাজই করি, কৃষি কাজ করি।
কৃষি কাজ টাজ করেন?
হ্যাঁ,
ও আচ্ছা, আর এই যে শখের বিষয়ে মাছ মারেন?
শখের বিষয়ে দুই একটা মাছ মারি আর কি, বাড়ির কাছে নদী বিল, এই জন্যই মারি।
ও আচ্ছা, তো এই বিল হচ্ছে আপনার এখন যে ছোট দেখা যাচ্ছে, আগে থেকে কি এরকম ছোটই ছিল না আরো বড় ছিল?
আর সরাই না বড় ছিল
এই বিলটা আপনার আয়তনে কত বিঘা ছিল আপনারা যখন ছোট ছিলেন?
এই বিলে, বহুত জমি ছিল মনে করেন। জমি হেনতে বিল তো মনে করেন বহুত দূর তামাতি, ওই ব্রিজ পর্যন্ত আর এই মরে ওই পর্যন্ত।
মানে বিঘা হিসাব করলে কত বিঘা জমি ছিল?
প্রায় হাজার 2-3 বিঘা হবে, 2000 মতন হবে।
এখন এখন কতটুকু আছে?
এখন আছে কম, এখন তো বেশি নাই, এখন তো খাস হয়ে গেছে। আর মাছ নয়, আগে যাও কিছু মারছি খাইছি, এখন তো আর মাছ বেশি পাওয়া যায় না। তার পাবো কি, ছোটো ছোটো এখন বর্তমান ছোটো সাইজের মাছ পাওয়া যায়, তাও মাসে পুষ্কুনিতে পাইসে আইসে তাই, তাহলে তুইও পাওয়া যেত না, নদীর জল তার আসে না।
এ বিল শুধু খাদ্যের যোগান দেয় না, দেয় আত্মার চেতনা, কৃষকের হাসি, জেলের অপেক্ষা আর শিশুর কৌতূহল, সব মিলিয়ে দিঘিলিয়া বিল হয়ে ওঠে জীবনের এক দারুণ প্রতিচ্ছবি। বিলের সাধারণ মানুষ জানেন প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে কিভাবে চলতে হয়। তারা বিলে মাছ শিকার করেন, আবার বিলে নানান ধরনের ফসল ফলান। জল আর মাটি দুয়ের বন্ধনে গড়ে ওঠে তাদের টেকসই জীবন।
এখানে কি আপনার নিজস্ব জমি আছে এই বিলে?
আছে, আমার 2.5 বিঘে জমি আছে।
কত বিঘা জমি আছে আপনার? এই জমিতে আপনি কি কি চাষ করেন?
এই সর্ষে, তারপরে পাট, এই ধান,
ও আচ্ছা, তিন খন্ড হয়, মানে তিন ফসল চাষ করা যায় এখানে।
তিন খন্ড হয়। হ্যাঁ, তিন খন্ড হয়, তিন।
ও আচ্ছা,
আবার দবে আছে, ধান লাগাই, ইরি ধান লাগাই।
এখানে আপনার যখন এই বিলে যখন পানি হয় তখন এই বিল ভরে যায় না পানিতে?
হ্যাঁ, যখন ওই পাটের সময় পাট যখন কাটা লাগে তখন পানি হয়ে যায়, তখন এই বিল ভরে এই পানি গিয়ে পানি যায়, চেপচেপা খেতে হয়। হ্যাঁ, দোপ দেওয়া অন্য নেওয়া যায়। আমার দোপে জমি আছে, জমিতে পাট জাগ দিই। আর এই টানে যেখানে এখানে একটু শূন্য থাকে, কেদা থাকে, নেওয়া কষ্ট হয়।
ও আচ্ছা, তো আপনি কি কৃষিকাজই করেন না অন্য কিছু করেন?
আমি কৃষক কাজ করি, আবার পাশে ভ্যানও আছে, খুবই খুবই ভ্যানও চালাই।
ও আচ্ছা, তো আপনার কৃষিকাজ করে আর ভ্যান চালায় কি আপনার সংসার মোটামুটিভাবে চলে?
যখন মোটামুটি সব চলে।
এই বিলে হচ্ছে আপনার এক বিঘা ধান চাষ করলে আপনার কেমন টাকা প্রফিট থাকে?
এক বিঘা ধান চাষ করলে মনে করেন 20-20 হাজার টাকা খরচ যায়, আবার 40, 35, 30 মিনিট থাকে, 10-15 হাজার টাকা আমার লাভ হয়।
হুম হুম, মানে সব খরচ টরচ বাদ দিয়ে আপনার হচ্ছে 10-15 হাজার টাকা লাভ থাকে।
হ্যাঁ হ্যাঁ, 10-15 হাজার টাকা লাভ থাকে এক খন্ড।
ও আচ্ছা।
এ বিলের গল্প শুধু স্থানীয় নয়, এটি সারা বাংলার। এটি আমাদের ঐতিহ্য, আমাদের ভবিষ্যৎ। দিঘিলিয়া বিলের জলে যখন সূর্য ডুবে যায়, তখন মনে হয় আজকের দিনটা শুধু গেল না, সে রেখে গেল এক গল্প, এক জীবন, এক অপার সৌন্দর্য।